হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কোথায় এসেছি দেখেন, জায়গাটা কত সুন্দর। এটা কোথায় জানেন? এটা হচ্ছে গাজীপুরে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। তো আমি আমার ভাইয়ের বাসায় বেড়াতে এসেছিলাম। বেড়াতে আসার সুবাদে গাজীপুরের একটি খুব সুন্দর ঐতিহ্যবাহী একটা স্থান আছে, সেই স্থানটিতে আপনাদের আজকে নিয়ে যাব। তো চলেন দেখা যাক জায়গাটা কিরকমের। এই যে এটা হচ্ছে জয়দেবপুর বাজার। এই যে দেখেন একটা ভাস্কর্য, এটা হচ্ছে রেল ক্রসিং। দেখেন একসাথে দুইটা ট্রেন যাচ্ছে। এটা হচ্ছে গাজীপুরের রেল ক্রসিং। তো আমরা হচ্ছে আজকে গাজীপুরের রাজবাড়িতে যাব, যেটা হচ্ছে ভাওয়াল রাজার রাজবাড়ি ছিল। এই যে চলে এসেছি আমরা ভাওয়াল রাজার রাজবাড়ি। এটা হচ্ছে সামনের গেট। আমরা এখন রাজবাড়ির ভিতরে ঢুকবো। এটি এখন আর রাজবাড়ি নেই, এটি হচ্ছে সরকারের প্রশাসনিক কার্যালয়। এই যে দেখুন, এটি হচ্ছে ভাওয়াল রাজার ভাস্কর্য, কি সুন্দরভাবে করা দেখেন। আর এদিকটাতে হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য। এই গাজীপুরের আওতায় ভাওয়াল এস্টেট প্রায় পাঁচশো উনআশি একর জমির ওপর প্রায় পাঁচ লাখ প্রজা সৈন্য বসবাস করত। উনিশশো আটাত্তর সালে এটি জেলা পরিষদ ভবন হিসাবে ঘোষণা করা হলেও এখন এটি প্রশাসনিক ভবন হিসাবে এখন পরিচালিত হচ্ছে। ভাওয়াল রাজবাড়ির নির্মাণ কাজ শুরু করেন লোক নারায়ণ রায় এবং এর নির্মাণ কাজ শেষ করেন রাজা কালী নারায়ণ রায়। অক্ষত প্রায় এই রাজবাড়িটি বিশাল এলাকা জুড়ে রয়েছে, প্রায় পনেরো একর জমির উপর। রাজবাড়ির এই পশ্চিম দিকে রয়েছে বিশাল আকারের একটি দিঘি। এটি হচ্ছে দিঘির প্রবেশ মুখ। দেখেন কত বড় আকারের দিঘি আর কত সুন্দর। এই যে বিশাল আকারের দিঘি, এত বড় দিঘি আসলে রাজবাড়িতেই দেখা যায়। এই যে দিঘি চারপাশে আবার প্রাচীর ঘেরা। ভাওয়াল রাজবাড়ির সাথে জড়িয়ে আছে ভাওয়াল সন্ন্যাসী রাজা রমেন্দ্র নারায়ণের কথিত মৃত্যুর বারো বছর পর পুনর আবির্ভাবের ইতিহাস, যাকে কেন্দ্র করে বিখ্যাত ভাওয়াল সন্ন্যাসী মামলার সূচনা হয়। এছাড়া ভাওয়াল রাজবাড়িকে ঘিরে উত্তম কুমার অভিনীত জনপ্রিয় চলচ্চিত্র সন্ন্যাসী রাজা নির্মাণ করা হয়। প্রায় পনেরো একর জমির ওপর এই মূল প্রাসাদটি নির্মাণ করা হয়। এটি হচ্ছে রাজবাড়ির মন্দির। দেখেন এটি হচ্ছে শ্রী শ্রী কালী মন্দির। এই যে দেখেন মন্দিরটি, ওই যে ভিতরে তাদের দেবী বসা।
এই যে পুজোর স্থান, দেখে মনে হচ্ছে যে রানী একসময় এখানে এসে পুজো দিত। এই রাজবাড়ির উত্তর দক্ষিণে বিস্তৃত, দৈর্ঘ্য চারশো মিটার এবং ত্রিতল বিশিষ্ট পরিকল্প আকারে নির্মিত। দক্ষিণ দিকে মূল প্রবেশদ্বারটি বর্গাকার এবং চার কোণে গোলাকার স্তম্ভ স্থাপন করে উপরে ছাদ নির্মাণ করা হয়েছে। প্রবেশপথের কাঠামো একদিকে বিশ মিটার এবং প্রবেশদ্বারের পরে একটি প্রশস্ত বারান্দা রয়েছে, এর ওপর হলঘর। এই রাজবাড়িটিতে সব মিলিয়ে তিনশো পঁয়ষট্টিটি কক্ষ রয়েছে। রাজকুমার রমেন্দ্র নারায়ণ ও তার দুই ভাই জমিদার বাড়িটির দেখাশোনা করত। এই যে দেখেন ভেতরের দিক, এখন আসলে সরকারি ভবন হওয়াতে অনেক কিছু সংস্কার করা হয়, বিশেষ করে পুরানো জায়গাগুলো আসলে সংস্কার করেনি, কিন্তু ভেতরে অনেক জায়গায় সংস্কার করে একটা প্রশাসনিক ভবন বানানো হয় এখানে। আসলে এত কক্ষ, কোন দিক থেকে কোন দিকে যাব বুঝতে পারছিলাম না। এই যে দেখেন এখানে হচ্ছে সুবিশাল একটি মাঠ, খেলার মাঠ। এখানে হচ্ছে এখন বাচ্চারা খেলাধুলাও করছে। এই যে এটি হচ্ছে ভেতরের দিকটি, দেখেন কত বড় রাজপ্রাসাদ। ও মাই গড, এত সুন্দর। বিশাল ভাওয়াল রাজবাড়ির বিভিন্ন অংশে রয়েছে বড় দালান, রাজবিলাস, পুরানো বাড়ি, নাট মন্দির, হাওর মহল, পদ্মনাভের মতো বিভিন্ন নামের ভবন। এই রাজবাড়ির হলঘরের পূর্ব ও পশ্চিমে তিনটে করে বসার কক্ষ রয়েছে। ঐতিহ্যবাহী শাল কাঠের সিঁড়ি রয়েছে যা উপরের কক্ষসমূহে যাওয়ার সুব্যবস্থার অংশ। সম্মুখ ভাগের এই অংশে পরিচিত বড় দালান হিসাবে। এই বড় দালানের পেছনে ছিল একশো বর্গ ফুটের একটি খোলা প্রাঙ্গণ। প্রাঙ্গণের তিন দিকে পূর্ব, পশ্চিম ও দক্ষিণ দিকে ছিল আবাসনের জন্য নির্মিত বারান্দাযুক্ত কক্ষ। এই রাজবাড়িতে স্তম্ভের ওপর অর্ধবৃত্তাকার খিলান স্থাপন করা হয়েছিল। উপরে ফাঁকা লম্বাটে নকশা স্তম্ভে ফুল, লতা পাতার লম্ব টানা হয়। উত্তর প্রাঙ্গণের পুরো অংশ জুড়ে ছিল ওনাট মণ্ডপ সহ উৎসবের কাজে ব্যবহৃত হতো। আঠারোশো সাতানব্বই সালে ভূমিকম্পের পর এই রাজবাড়িটি পুনর্নির্মাণ করা হয়।
দেখা যাচ্ছে রাজবাড়ির মধ্যে সব প্রশাসনিক গাড়ি, তারপরে হচ্ছে সরকারি যত কর্মকাণ্ডের ব্যক্তিত্বদেরকে এখানে দেখা যাচ্ছে। এটা হচ্ছে সামনের দিকের অংশটি দেখেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো সুন্দর স্থানে, অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।